বলতে চাইছিলাম কয়েক মিনিটের ভিতরে, ওইদিকে তো সুক্কা কিছু কথা বললাম, আপনারা এই কথাগুলো বুঝছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ বুঝছেন তো? এভাবে আমল করবেন। এবার কয়েকটা আমলের কথা শুনেন। মুহতারাম হাজিরিন, বক্তা হচ্ছে নবীজি নিজে, জোরে বলেন সুবহানাল্লাহ। শ্রোতা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরাম। শ্রোতা কে? কথা কয় না। শ্রোতা কে? মুসলমান ভাইরা আমার, বক্তা হচ্ছে নবীজি, শ্রোতা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী রে, তুমি যখন রাতের বেলা ঘুমাইতে যাইবা, ঘুমানোর পূর্বে তুমি কয়েকটা কাজ করবা, যদি করতে পারো তাহলে অনেক সওয়াবের অধিকারী হয়ে যাইবা। লম্বা কথা সংক্ষিপ্তভাবে বলতেছি, খুব খেয়াল করেন, মা বোনেরাও শুনেন, এখানে যুবকরা যারা আছেন সবাই শুনেন, বৃদ্ধ বাবাজিরা যারা আছেন সবাই শুনেন। আমরা এই নিয়তে শুনবো, আজকের পর থেকে ওই আমলগুলা করবো ইনশাআল্লাহ। কে কে? নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আলী রে, তুমি যখন রাতের বেলা ঘুমাইতে যাইবা, ঘুমানোর পূর্বে 4000 দিরহাম সদকা করে, 4000 দিনার সদকা করে তারপরে ঘুমাইবা। এবার হযরত আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী গরিব মানুষ, আমি আলী গরিব মানুষ, দিনে আনি দিনে খাই, তাহলে কি করে 4000 দিরহাম সদকা করে ঘুমাইবো? এবার নবীজি ডাক দিয়ে বলে, আলী রে, তুমি যখন রাতের বেলা ঘুমাইতে যাইবা, ঘুমানোর পূর্বে চারবার সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, চারবার সূরাতুল ফাতিহা তিলাওয়াত করবা। যদি তুমি চারবার সূরাতুল ফাতিহা তিলাওয়াত করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে 4000 দিরহাম সদকা করার সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর কথা বলে, আলী রে, যখন তুমি ঘুমাইতে যাইবা, ঘুমানোর পূর্বে এক খতম কোরআন তিলাওয়াত করে তারপরে ঘুমাইবা। এবার হযরত আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাতের বেলা এশারের পরে যদি তিলাওয়াত শুরু করে দেই, ফজর পর্যন্ত তিলাওয়াত করি, তাহলেও খতম শেষ হবে না, তাহলে আমি ঘুমাবো কোন সময়? এবার নবীজি ডাক দিয়া বলে, আলী রে, তুমি যখন রাতের বেলা ঘুমাইতে যাইবা, ঘুমানোর পূর্বে তিনবার সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনবার সূরাতুল ইখলাস করে ঘুমাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এক খতম কোরআন তিলাওয়াত করার সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, তিন নাম্বার ওয়াজ করে, আলী রে, তুমি যখন রাতের বেলা ঘুমাইতে যাইবা, পরস্পরের মধ্যে ঝগড়া মীমাংসা করে তারপরে ঘুমাইবা।
একটা ঝগড়া মীমাংসা করে ঘুমাইবা। এবার হযরত আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি রাতের বেলা ঝগড়া মীমাংসা করতে চাই তাহলে তো রাতের বেলা ঝগড়া খুঁজতে হবে। এবার নবীজি ডাক দিয়া বলে, ঝগড়া খোঁজার দরকার নাই, তুমি যখন রাতের বেলা ঘুমাইতে যাইবা, ঘুমানোর পূর্বে আঙ্গুলের মধ্যে গুনে গুনে 10 বার আস্তাগফিরুল্লাহ বলেন, বলেন আস্তাগফিরুল্লাহ, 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 10 বার পরে তারপরে ঘুমাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটা ঝগড়া মীমাংসা করার সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, 4 নম্বর কথা বলে, আলী রে, তুমি যখন রাতের বেলা ঘুমাইতে যাইবা, ঘুমানোর পূর্বে জান্নাতের মূল্য পরিশোধ করে তারপরে ঘুমাইবা। এবার হযরত আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী গরিব মানুষ, জান্নাতের মূল্য কি দিয়ে ঘুমাই, কি দিয়ে পরিশোধ করব? আমি তো জানি জান্নাতের একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার, আস্তর করা হবে মেশকে আম্বরের। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আলী কিভাবে জান্নাতের মূল্য পরিশোধ করব? এবার নবীজি ডাক দিয়া বলে, আলী রে, তুমি যখন রাতের বেলা ঘুমাইতে যাইবা, ঘুমানোর পূর্বে তিনবার দুরূদ শরীফ পড়বা। তিনবার দুরূদ শরীফ পড়ে ঘুমাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মূল্য পরিশোধ করার সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আলী 5 নাম্বার কথা বলতেছে, আলী রে, তুমি যখন ঘুমাইতে যাইবা, ঘুমানোর পূর্বে একটা কবুল হজ আদায় করে তারপরে ঘুমাইবা। এবার নবীজি, এবার হযরত আলী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি করে আমলটা করব? এত বড় সওয়াবের কাজ কিভাবে আদায় করব? হজ কিভাবে করব? এবার নবীজি ডাক দিয়া বলে, আলী রে, তুমি যখন রাতের বেলা ঘুমাইতে যাইবা, ঘুমানোর পূর্বে চারবার কালমায়ে শাহাদাত পড়বা, পড়ে তারপরে ঘুমাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কবুল হজ করার সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচটা আমলের কথা বললাম। আরেকটা আমল হইল, দৈনিক আমরা ঘুমানোর সময় মিনিমাম 12 বার সূরা ইখলাস পড়ব। কয়বার? আরো জোরে। এর আগেও আমি এখানে হয়তো বলেছিলাম, এই ওয়াজে মনে হয় বলেছিলাম, মিনিমাম 12 বার সূরা ইখলাস পড়ব। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 ছাড়া, আরো জোরে বলেন, 3 ছাড়া 12। কোন ব্যক্তি যদি 12 বার সূরাতুল ইখলাস তিলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 4 খতম কোরআন তিলাওয়াত করার সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, অন্য এক হাদিসের মধ্যে আছে, কোন ব্যক্তি যদি 10 বার সূরাতুল ইখলাস তিলাওয়াত করে, একটা 70,000 দরজা বিশিষ্ট বিল্ডিং দান করবে। বলেন সুবহানাল্লাহ।
12-র ভিতরে 10 আছে না নাই? আরো জোরে, আরো জোরে বলেন। 12-র ভিতরে 10 আছে। কোন ব্যক্তি যদি 12 বার পড়ে চার খতম কোরআন শরীফ তিলাওয়াতের সওয়াব পাবে এবং সাথে সাথে একটা 70,000 দরজা বিশিষ্ট বিল্ডিং এর মালিক হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আমার আল্লাহ কি এরকম যে যেহেতু চার খতম তিলাওয়াতের সওয়াব দিছি বিল্ডিং আর দিব না, আল্লাহ কি এরকম করবে? কথা কয় না, এরকম করবে। আর গরি দেনে কুতু তৈয়ার হে, जो না মাঙ্গে উসসে তু বেজার হে। আপনি ভাইয়ের কাছে চাইবেন একবার, দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার, একটা পর্যায়ে ভাই বলবে তোকে আর কত দিব, দিতে দিতে শেষ করে দিলাম। বাবাও কিন্তু বিরক্ত হয়ে যায়, মাও কিন্তু বিরক্ত হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু আমার মালিক বিরক্ত হয় না, আমার আল্লাহ বিরক্ত হয় না। কবি কত সুন্দর কথা বলছে, আর গরি দেনে কুতু তৈয়ার হে, जो না মাঙ্গে উসসে তু বেজার হে। আল্লাহর কাছে যদি আপনি আমি চাই গো, আল্লাহ তাআলা আপনার আমার প্রতি খুশি হয়ে যাবে। না চাইলে মালিক বেজার হয়, চাইলে খুশি হয়, না চাইলে বেজার হয়। যে মালিক চাইলে খুশি হয়, না চাইলে বেজার হয়, ওই মালিক চারবার সূরাতুল ইখলাস, 12 বার সূরাতুল ইখলাস পড়লে সওয়াব কোরআন তিলাওয়াতেরও দিবে, পাশাপাশি বিল্ডিং এর মালিকও বানাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকের পর থেকে আমল করব তো ইনশাআল্লাহ। আর যদি কে কে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সকলকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এই দেশে আমরা শরিয়া আইন চাই। ছোটে আয়েশা, হ্যাঁ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। কথা ঠিক কিনা? খোদাদ্রোহী ঠাঁই পাবে না, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। মধ্য থানেশ্বরের মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নেই, মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নেই, মুসলমানের এই দেশেতে এতাতিদের ঠাঁই নেই। নাস্তিকদের পক্ষে যারা, কাদিয়ানীদের পক্ষে যারা, এতাতিদের পক্ষে যারা, তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতেই হবে, এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআনকে না মানিলে বিতাড়িত হবে। চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলেই দেশ হবে ভিন্ন। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে নেতা হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলাটাই হবে না, যাও হিন্দুস্তান। কিশোরগঞ্জেটাই হবে না, যাও হিন্দুস্তান। ইটনা অষ্টগ্রাম মিঠামইনে ঠাই হবে না, যাও হিন্দুস্তান। চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। উলামায়ে কেরাম যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, কোরআন সুন্নাহর আলো, এই মেয়ে ঘরে ঘরে যাবে না, বাস্তবায়ন করো কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। হয়তো খেলাফত, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা। এইডি কইতে পারতো না। অমুক ভাইয়ের চরিত্র চুলের মতন পবিত্র, এইডি কইতে পারবো। নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, সবাই না, কেউ কেউ আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কথা ঠিক না বেটে? আর শরীরে সুযোগ পাইলে নেয় মানুষের রক্ত, আবার খোঁজ নিলে দেখা যায় এটা আবার ভণ্ড পীরের ভক্ত, কথা ঠিক না বেঠে? কোরআন সুন্নাহর আলো বাস্তবায়ন করো, কোরআন সুন্নাহর আলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন।